যে বয়সে একজন বৃদ্ধার নাতি নাতনি নিয়ে সময় কাটানোর কথা, সে বয়সে তিনি জীবিকার তাগিদে রাস্তার পাশ ও বন ক্ষেত খামার থেকে শাকসবজি তুলে বিক্রি করে সংসার চালান। তিনি হলেন জীবন যুদ্ধে হার না মানা এক ষাটোর্ধ্ব বয়সী বৃদ্ধা। নাম তার আছিয়া। তিনি কিশোরগঞ্জ সদর উপজেলার বগাদিয়া তালতলা গ্রামের বাসিন্দা। অসুস্থ স্বামী আর ছেলে মেয়ে থাকলেও সংসারের অভাব অনটনের কারণে তাকে তেমন সাহায্য সহযোগিতা করতে পারছেন না তার ছেলে মেয়েরা। মানুষের সাহায্য সহযোগিতা ও দিনভর রাস্তার পাশ থেকে শাকসবজি সংগ্রহ করে বাড়ি বাড়ি বিক্রি করে যে টাকা পান তাতেই চলে তার সংসার। তবুও ভিক্ষাকে পেশা হিসেবে নেননি তিনি।
আমার জানে কুলায় না, অনেক মানুষে সাহায্য করে, ভাত তরকারি দে, দুলো দুলো চাউল দে, এই দুলো লত ফালুই তুফাই বই বই টুয়াই এই দি বিক্রি দে। ছেলে একটা শ্বশুর বাড়িতে হে অসহায়, দুটো মেয়ে একটা জামাই পাগলের মতন প্রতিবন্ধী, দুটো বাচ্চা।
গরিব অসহায়দের জন্য ইউনিয়ন পরিষদে প্রচুর পরিমাণে বরাদ্দ থাকলেও ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে বছরে কোনো সাহায্য সহযোগিতাও না পাওয়ার অভিযোগ করেন এই বৃদ্ধা।
কিচ্ছু সাহায্য পাইছি না বাজান, কিচ্ছু দেয় নাই। এর লাগি মেম্বারের নিতাছে গা দৌড়ে আমরা পেট পুরে না, নাহলে কান্দা মরে কিছু দেয় না। কম্বলের লাগি কয়বার গেছি, একটা কম্বলও পাই না।
সমাজে এমনও অনেক মানুষ আছে যারা বৃদ্ধ বয়সে জীবিকার তাগিদে হাড়ভাঙা পরিশ্রম করে জীবিকা নির্বাহ করে থাকে। সমাজসেবা ও ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে অনুদান দেওয়ার কথা থাকলেও বঞ্চিত হচ্ছেন এসব বয়স্ক ও নারী পুরুষরা। তবে সরকারিভাবে এমন লোকদের তালিকা করে পুনর্বাসন করা হলে তারা আর্থিকভাবে সচ্ছলতা ফিরে পাবে, এমনটাই প্রত্যাশা করছেন বিশিষ্টজনেরা। মোহাম্মদ ইমরান হোসেন, Sangbad Sarabela, কিশোরগঞ্জ।